বিএনপি নেতা সিরাজের বিরুদ্ধে মামলা দেওয়ায় বাদীকে ফোন করে হামলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ফরিদপুরের বোয়ালমারীতে কথিত বিএনপি নেতা সিরাজুল ইসলাম ঠান্ডুর বিরুদ্ধে আদালতে মামলা করায় বাদী লিটন বালা নামে এক ব্যবসায়ীকে ফোন করে হামলার হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ব্যবসায়ী লিটন বালা উপজেলার রূপাপাত ইউনিয়নের টোংরাইল গ্রামের বাসিন্দা। তিনি কাটাগড় বাজারে পাট ও পেঁয়াজ ব্যবসায়ী। এ নিয়ে ওই ব্যবসায়ী থানায় কথিত বিএনপি নেতার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ব্যবসায়ী লিটন বালার সাথে গত বছরের তিরিশ ডিসেম্বর এক ইউনিয়নের মোড়া গ্রামের বিএনপি নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ঠান্ডু ও তার লোকজনের মারামারি হয়। সে ঘটনায় ওই ব্যবসায়ী সিরাজুল ইসলাম ঠান্ডু সহ পনেরো জনের নামে মামলা দায়ের করেন। মামলা নম্বর তিন। ওই মামলা করাতে সিরাজুল ইসলাম ঠান্ডু দুই ফেব্রুয়ারি একটি নম্বর থেকে কল করে লিটন কুমার বালাকে ওই মামলা তুলে নিতে বলেন। মামলা না তুললে ওই ব্যবসায়ীকে যেখানে পাবে সেখান থেকে মারা হবে বলে হুমকি দেন। এ বিষয়ে লিটন বালা বলেন,
আমি তিরিশ তারিখ ডিসেম্বর মাসের তিরিশ তারিখে পেঁয়াজ রোপণ করতে যাই মোড়ার মাঠে। তখন পেঁয়াজ রোপণ করার সময় পেঁয়াজ রোপণের জমির উপর দিয়ে মোড়ার ওই বাবুলির ছেলে জোবায়ের ও গাড়ি নিয়ে যায়, ওকে আমি সাময়িক বাধা দেই। বাধা দেওয়ার পরে ও তখন গালিগালাজ করে এবং বসে থাকে। পরে কিছুক্ষণ পরে ফোন দিয়ে লোকজন আনিয়ে আমার বেধড়ক মারপিট করে। পরে আমার খবর পাইয়ে কিছু লোকজন আমার ঠেকাতে যায় এবং আমার ওই দিলীপ বিশ্বাস নাম করে আমার এক মামাতো ভাই এবং হৃদয় বিশ্বাস আমার এক ভাইস্তে মামাতো ভাই ছেলে, ওরা ঠেকাতে যায়। ওদেরকেও বেধড়ক খুব মারা মারে এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করে এবং হৃদয় বিশ্বাসের অবস্থা খুব গুরুতর আহত হয়। হুকুম দেশে এসে ঠান্ডু যে এই বিশ্রী ভাষা গালিগালাজ করে আমার মারিয়ে ফেল, আমার বাচ্চাদের সাথে বিয়াদবি করার স্বাদ মিটিয়ে দেই। আমাকে তখন মারধর করে। ওইটা দিন আমি তখন একটা মামলা দিই কোর্টে। কোর্টে মামলা দেওয়ার পরে এই আসামি যে হুকুমদারি সিরাজুল ইসলাম ঠান্ডু, ও আমাকে যা ফেব্রুয়ারির চার তারিখ রাত আট ঘটিকার দিকে একটা নাম্বার থেকে ফোন দিয়ে আমাকে বিশ্রী ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করে গালিগালাজ করে এবং আমাকে প্রাণনাশের হুমকি দেয়।
সিরাজুল ইসলামের হুমকির কল ওই ব্যবসায়ী তার মোবাইলে গোপনে রেকর্ড করেন। এ ঘটনার পর সিরাজুল ইসলাম ঠান্ডু পলাতক রয়েছে। তার বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তার মোবাইলে একাধিকবার কল করা হলে বন্ধ পাওয়া যায়। বোয়ালমারী থানা পুলিশ বলেন, মোবাইল ফোনে লিটন বালা নামে এক ব্যবসায়ীকে হামলার হুমকি দিয়েছে। এ ঘটনায় তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার সত্যতা যাচাই যাচাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার সত্যতা যাচাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।